পনেরোই সেপ্টেম্বর দুই দুপুর তিনটা চৌত্রিশ মিনিট। ভেনেজুয়েলার উত্তর উপকূলের আকাশে হালকা মেঘ ভাসছিল। সাগরের দিকে তাকালে মনে হচ্ছিল সবকিছুই স্বাভাবিক। কিন্তু হঠাৎ আকাশ কাঁপিয়ে মেঘের ভেতর থেকে বেরিয়ে এলো দুটো মিগ উনত্রিশ যুদ্ধবিমান। তারা সর্বোচ্চ গতিতে ছুটে যাচ্ছে উত্তর সমুদ্রের দিকে। এই বিমানে ছিলেন ভেনেজুয়েলার দুই অভিজ্ঞ পাইলট ক্যাপ্টেন রামিরেজ এবং লেফটেন্যান্ট কার্দেনাস। তাদের পাঠানো হয়েছে বিশেষ কারণে। সমুদ্রে ঢুকে পড়া আমেরিকান যুদ্ধজাহাজ ইউএসএস ডুইকে যেভাবেই হোক আটকাতে হবে, সরাসরি হাইকমান্ড থেকে এমন নির্দেশ এসেছে। ইউএসএস ডুই কোনো সাধারণ যুদ্ধজাহাজ নয়, এটি যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর অন্যতম আধুনিক যুদ্ধজাহাজ। মূলত গোয়েন্দা ও নজরদারি মিশনের জন্য তৈরি করা হয়েছে এটি। এই জাহাজ আশেপাশে থাকা যে কোনো কিছুর গতিবিধি ট্র্যাক করতে পারে, স্যাটেলাইট সিগন্যাল ডিকোড করতে পারে। অর্থাৎ আশেপাশে থাকা যুদ্ধবিমান, সাবমেরিন, জাহাজ, এমনকি সাধারণ বাণিজ্যিক জাহাজের সব সিগন্যালই এটি রিড করতে সক্ষম। এমনকি এটি স্যাটেলাইট সিগন্যাল পর্যন্ত ডিটেক্ট করতে পারে। আর ঠিক এ কারণেই ভেনেজুয়েলার হাই কমান্ড চায় যে করেই হোক এই যুদ্ধজাহাজকে তাদের সীমানায় ঢোকা থেকে আটকাতে। মূলত সেই কারণেই পাঠানো হয়েছে এই দুই ফাইটার জেটকে। কিন্তু সমস্যাটা হলো, ইউএসএস ডিউই শুধু সমুদ্র যুদ্ধের জন্য বানানো নয়, এটি সরাসরি আকাশেও যুদ্ধ করতে পারে। এতে রয়েছে শক্তিশালী স্মুথ বোর কামান, যা প্রতি মিনিটে প্রায় চার হাজার পাঁচশো রাউন্ড গুলি ছুটতে পারে। এই কারণেই ক্যাপ্টেন রামিরেজ ও লেফটেন্যান্ট কার্দেনাস জাহাজের খুব বেশি কাছে যেতে চাইছিলেন না। তবুও তাদের যেভাবেই হোক জাহাজকে আটকাতে হবে। ভেনেজুয়েলার কাছে থাকা এই বিমানগুলো রাশিয়ার তৈরি। এগুলো ডগ ফাইটে ওস্তাদ, মানে আকাশের শত্রু বিমানকে সামনাসামনি তুলোধনা করে দিতে পারে। কিন্তু সমুদ্রের উপরে থাকা এমন আধুনিক যুদ্ধ জাহাজের সঙ্গে মুখোমুখি হওয়া ছিল সম্পূর্ণ ভিন্ন পরিস্থিতি। ক্যাপ্টেন রামিরেজ তার বিমানের রাডার ব্লকিং সিস্টেম চালু করলেন। এতে শত্রুর রাডারে বিমান ধরা পড়ে না। পরিকল্পনা ছিল নিচু উচ্চতায় উড়ে জাহাজের কাছে পৌঁছে তার গতিবিধি বোঝা, তারপর হাইকমান্ডে তথ্য পাঠানো। কিন্তু তারপরও সমস্যা হয়েই গেল। আমেরিকান যুদ্ধজাহাজের উপরে থাকা মেশিনগান যুদ্ধবিমানকে টার্গেট করে ফেলল এবং তারপরে ছুড়ে দিল কয়েক হাজার রাউন্ড গুলি। ক্যাপ্টেন রামিরেজ কোনো মতে পার পেয়ে গেলেন। এই বিমানের গতি প্রতি ঘন্টায় এক হাজার ছয়শো কিলোমিটারের বেশি। তিনি বুঝতে পারলেন, রাডারে ধরা না পড়লেও অন্য কোনো উপায় তার অবস্থান বের করে ফেলেছে শত্রুপক্ষ। কিছুক্ষণ চিন্তার পর তিনি বুঝলেন, তার বিমানের সঙ্গে হাই কমান্ডের যোগাযোগের জন্য ব্যবহৃত স্যাটেলাইট সিগন্যাল আমেরিকান জাহাজ ট্র্যাক করতে পেরেছে, আর সেখান থেকেই যুদ্ধবিমানের লোকেশন পেয়েছে তারা। এই তথ্য ভেনেজুয়েলার হাই কমান্ডে পৌঁছাতেই তারা সিদ্ধান্ত নিল, আকাশে পাঠানো হবে বেরিয়েভ এ পঞ্চাশ রাডার বিমান।
এটি এমন একটি রাডার কন্ট্রোল বিমান যা আকাশে ভেসে আশেপাশের সিগন্যাল পর্যবেক্ষণ ও জ্যাম করতে পারে। এটি আকাশে উড়লে শত্রুপক্ষের পক্ষে যুদ্ধবিমানের অবস্থান ট্র্যাক করা প্রায় অসম্ভব হয়ে যায়। মাত্র সাত মিনিটের মধ্যেই সেই রাডার বিমান ঘটনাস্থলে পৌঁছে যায়। এরপর রামিরেজ ও কার্ডেনাস নতুন কৌশলে দুই দিক থেকে জাহাজের দিকে এগিয়ে যান। তারা খুব নিচু উচ্চতায় উঠছিলেন, যাতে রাডারে ধরা না পড়েন। এই যুদ্ধজাহাজের রাডার সিস্টেম ছিল অত্যন্ত শক্তিশালী। ভেনেজুয়েলার যুদ্ধবিমানের রাডার জ্যামিং টেকনোলজি থাকলেও জাহাজের রাডারকে পুরোপুরি জ্যাম করার জন্য তা যথেষ্ট ছিল না। তবুও যখন দুইটি যুদ্ধবিমান একদম কাছাকাছি চলে এলো, তখন তারা কিছুটা হলো জাহাজের রাডারকে জ্যাম করতে সক্ষম হয়। জাহাজে থাকা ক্যাপ্টেন দেখলেন সিগন্যাল কিছুটা পাচ্ছে, আবার চলে যাচ্ছে। কিছুক্ষণ পর তিনি দেখতে পেলেন তাদের যুদ্ধজাহাজকে মিগ উনত্রিশ যুদ্ধবিমানগুলো মিসাইল দিয়ে লক করে রেখেছে। এই মিসাইলগুলো অত্যন্ত শক্তিশালী। যেহেতু সিগন্যাল ঠিকমতো পাচ্ছিল না, তাই জাহাজের মেশিনগান বা মিসাইল সিস্টেম টার্গেটকে লক করতে পারছিল না। আবার কখনো লক করলেও ভুল লোকেশন দিচ্ছিল। ক্যাপ্টেন রামিরেজ যুদ্ধজাহাজের মেশিনগান টার্গেট করে মিসাইল ছুড়ে দেন। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই জাহাজের উপরের মেশিনগান ও রাডার সিস্টেম ধ্বংস হয়ে যায়। এরপর যুদ্ধবিমানের পাইলটরা জাহাজের ক্যাপ্টেনকে পনেরো মিনিট সময় বেঁধে দিয়ে সতর্ক করে ফিরে যান। জাহাজের ক্যাপ্টেন তার অতিরিক্ত সাহসের মাসুল দিতে দিতে জাহাজ ঘুরিয়ে আন্তর্জাতিক জলসীমার দিকে চলে গেলেন। ঘটনাটি বড় আকার ধারণ না করলেও আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোড়ন তোলে। পরদিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর থেকে জানানো হয়, তারা ভেনেজুয়েলার আগ্রাসী আচরণে উদ্বিগ্ন। কয়েকদিন পর ভেনেজুয়েলার ওপর পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হয়। একই সঙ্গে ঘোষণা দেওয়া হয়, ভেনেজুয়েলার উপসাগরে যুক্তরাষ্ট্রের নৌ টহলার আরও জোরদার করা হবে। ভেনেজুয়েলার পক্ষ থেকে জানানো হয়, তারা কেবল তাদের আঞ্চলিক সীমানা রক্ষার জন্য প্রতিরক্ষা ব্যবস্থা নিয়েছিল। অনেকে বলেন, এই ঘটনা হয়তো সীমিত সময়ের জন্য ছিল, কিন্তু এর প্রতিক্রিয়া আজও টিকে আছে।